প্রচুর রোদ এখন, একদম ডিরেক্ট পড়ছে, পুরো মুখটাই মনে হচ্ছে যেন ট্যানে ভর্তি হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। যাই হোক, একটা ইনফরমেশান দিতে, একটা আপডেট দিতে ভিডিওতে আসলাম। সেটা হচ্ছে ওই যে ম্যাডাম দূরে যাচ্ছে একটা ঝুড়ি হাতে নিয়ে, মানে টোকা হাতে নিয়ে, আর আমি এখানে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে আছি। আর ভিউ পয়েন্টে এইগুলো সব হচ্ছে তেজপাতা। একটা দাদার বাড়ি যখন গিয়েছিলাম, ওই দাদা সব ওনার প্রচুর গাছ আছে, তেজপাতাগুলো ডালগুলো কেটে দিয়েছে, আমরা নিয়ে এসেছি। তো ম্যাডাম আজকে যাচ্ছে আমাদের নিজেদের হাতে লাগানো স্কোয়াশ, এটা হচ্ছে স্কোয়াশের লতা পাতা। বেশ একটা ইন্টারেস্টিং ব্যাপার, বা নিজের হাতের ফল নিজে খাচ্ছি, এটা একটা কোনোদিন ভাবিনি যে এরকম করব। তো তোলো তোলো জিনিসগুলো তোলো, দেখাই
এই দেখো
কটা হবে মোটামুটি।
হয়েছে অনেক, কিন্তু ছোট ছোট। এই দেখো এটা ভীষণই ছোট, এখন তোলা যাবে না।
দাঁড়াও দেখো, দেখো দেখি। ও হ্যাঁ, ওইটা অনেক ছোটো, ওটা তোলা যাবে না এখন।
এই দেখো ছোট, এটা মিডিয়াম, তোলা যাবে না। এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো তোলা যাবে সেগুলো দেখো।
এখানে হয়েছে, এটা পরেই তুলবো, অনেক কাটা।
ঠিক আছে, যেগুলো তোলা যাচ্ছে সেগুলো তুলে নাও,
এই দেখো একটা এখানে হয়েছে, এটা ভীষণ মোটা, সব থেকে বড়।
তোলো দেখি।
এই দেখো সব থেকে বড়।
এটা সব থেকে বড়, তোমার মুখের থেকে ছোট।
হ্যাঁ আমার মুখের থেকে ছোট।
তোমার মুখটা তিন চারটে স্কোয়াশ দিয়ে তোমার মুখ হবে।
হ্যাঁ
কোথায় গেলে?
এই যে পিছনের দিকে,
ওইদিকে আছে, নিয়ে এসো।
হ্যাঁ এখান থেকে দুটো পেয়েছি।
ও বাবা, ঠিক আছে, তুমি সব তুলে নাও, ভিডিও আর বড় করছি না, সব একসাথে দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ
তুলে নাও। আর আছে
সেটাই দেখছি।
অনেক পেড়ে ফেলেছো, থাক, সব এক একদিনে পারতে হবে না, আবার অন্য দিন করো।
হ্যাঁ
চলে এসো, নিয়ে এসো, উপরে নিয়ে এসো।
নিজের গাছের ফল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সবগুলো আজকে অনেক তুলে ফেললে কেন?
এইটা দেখো না, এই এই সাইজটা দেখো,
এটা অনেকটাই বড়, আজকে সব তুলে ফেললে কেন?
এগুলো পেকে যাচ্ছে যে, পড়ে যাচ্ছে। আর এটা হরিণে খেয়েছে দেখো।
ও তো পরশু এখন মানে আজকে আমরা খাবো, পরশু দাদা দিদি ওনারা আসছে, ওনাদের দেবো এই গাছের স্কোয়াশ, বা গেস্ট মানে গেস্টের জন্য থাকবে। আর এই যে নিজেদের লাগানো লঙ্কা, ডলে খরসানি যেটা, তো বেশ মজা লাগছে। কখনো ভাবিনি যে এরকম করে নিজে খেতি করতে পারবো আর সেগুলো গেস্টের জন্য বা নিজে খেতে পারবো। বেশ মজার, বেশ ইন্টারেস্টিং। ও অনেক রোদ।
তো এটা বলার জন্যই বা এটা দেখানোর জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? যদি আমাদের এই ছোট্ট চেষ্টাগুলো ভালো লাগে, যদি আমাদের সাথে দুটো দিন কাটাতে ইচ্ছে করে, তা ডেফিনেটলি নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন বুকিংয়ের জন্য, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের সুন্দর হোমস্টে। বা আজকে রোদে বেরোনো যাচ্ছে না। এই হচ্ছে আমাদের সুন্দর হোমস্টে, যেখান থেকে almost three sixty degree view পাওয়া যায়। এখন ওই সাইডটা ফগি হয়ে আছে, আর নদীর সাইডটা, এই দিকটা পাহাড়গুলো দেখা যাচ্ছে, পুরো পাহাড়ের রেঞ্জগুলো সব দেখা যাচ্ছে।
এই দেখো খুরসানিগুলো দেখো,
খুরসানি আজকে তুলছো কেন আবার? আছে তো তোলা, তুলো না তুলো না, ছেড়ে দাও।
হুম, ছোট জিনিসের ঝাঁজ বেশি।
হ্যাঁ ঠিক আছে, চলুন তো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার নিশ্চয়ই করবেন। টাটা।